চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আমি তোরা কোনো চিন্তা করিস না।
আমাদের বাড়ির সামনে রঞ্জন বিশ্বাস কুম্ভ মেলায় গিয়েছিল চা বিক্রি করতে এক সপ্তাহ আগে, বৃহস্পতিবার গিয়েছিল, আর এই বৃহস্পতিবার অ্যাক্সিডেন্টটা হয়। চা বিক্রি করে এসে ঘরে ঢুকেছিল, দিয়ে বাইরে বেরিয়ে কেটলিটা ধোয়ার জন্য বাইরে দাঁড়িয়েছিল। আউটসাইড থেকে এসে মোটর সাইকেলে ধাক্কা মারে। ধাক্কা মারলে সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে যায়, মাথাটা ফ্র্যাকচার হয়ে যায়। দিয়ে তারপরে ওখান থেকে আরেকজন ছিল আমাদেরই, ও হসপিটালে নিয়ে যায়। হসপিটাল থেকে বলে দেয় যে ডেথ হয়ে গেছে। না, দেহ এখনও আসেনি, ওখানে আছে, থানাতে আছে। ওখানে আরও আমাদের গ্রামের লোক আছে, ওরা আছে ওখানে, সব কাজ চলছে। আমরা চাইছি ওখানকার সরকার যাতে দেহটা আমাদের বাড়িতে পৌঁছে দেওয়ার একটু ব্যবস্থা করে, দয়া করে। আর কিছু যদি আর্থিক সাহায্য করে, তাহলে ওর ছোট ছোট তিনটা মেয়ে আছে, খুব খারাপ লাগছে আমাকে। সরকারের কাছে আবেদন করছি এদের জন্য সাহায্য করে কিছু। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আবেদন করছি, জানাচ্ছি এদের মেয়েদের জন্য আর্থিক কিছু সাহায্য করে এবং যোগাযোগ করে যেন আমাদের বডিটা।